আগামী ৪ জুলাই ব্রিটেনের নির্বাচনে মাইগ্রেশন একটি বড় ইস্যু হতে যাচ্ছে। বর্তমানে যুক্তরাজ্য সহ অনেক ইউরোপীয় দেশ মাইগ্রেশন, অর্থনীতি এবং ওয়েলফেয়ার পলিটিক্স ভোটারদের মধ্যে উত্তপ্ত বিতর্কের কারণ হচ্ছে। যুক্তরাজ্যে সাধারণ নির্বাচনের আগে রাজনীতিবিদরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। মাইগ্রেশন, হেলথ কেয়ার এবং অর্থনীতি রাজনৈতিক বাদানুবাদের প্রধান ক্ষেত্র হয়ে উঠেছে। মাইগ্রেশন বিরোধীরা বলছে, অধিক মাইগ্রেশনের কারণে যুক্তরাজ্যের ওয়েলফেয়ার সিস্টেমের উপর অতিরিক্ত চাপ তৈরি হয় এবং অর্থনীতির উপর বোঝা চেপে বসে। ইতোমধ্যে ইকোনমি মন্দা থেকে বের হয়েছে। এদিকে যারা অভিবাসনের পক্ষে তারা বলছে, ব্রিটেনের অনেক মানুষ এখন বয়স্ক কিংবা কাজের বাইরে রয়েছে, তাই অর্থনৈতিক কর্মকাণ্ড ঠিক রাখতে লেবার সাপ্লাই প্রয়োজন। অভিবাসী কর্মীরা হেলথ কেয়ার থেকে শুরু করে প্রতিটি সেক্টরে অবদান রেখে যাচ্ছে। বর্তমানে যুক্তরাজ্যের মাইগ্রেশন পলিসি, লিগ্যাল সিস্টেম, অনিয়মিত অভিবাসী, ভিসা ছাড়া প্রবেশ এর বিষয় নিয়ে বিতর্ক আরও জোরদার হয়েছে। রয়টার্স জানিয়েছে, মাইগ্রেশন আবেদনের খরচের বিষয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে। ব্রিটেনে বছরে ৩ বিলিয়ন পাউন্ডের বেশি শুধুমাত্র অ্যাসাইলাম আবেদন প্রক্রিয়াকরণে ব্যয় হয়েছে। কনজারভেটিভ সরকার বারবার দাবি করেছে যে তারা আশ্রয় প্রার্থীদের আবাসনের জন্য প্রতিদিন ৮ মিলিয়ন পাউন্ড ব্যয় করছে। কনজারভেটিভ পার্টি গত ১৪ বছর ধরে ক্ষমতায় রয়েছে, কিন্তু গত কয়েক বছরে তারা বারবার মাইগ্রেশন পলিসি চেঞ্জ করেও বর্ধিত অভিবাসী কমাতে পারেনি। অভিবাসন কমিয়ে জনসমর্থন বাড়ানো কনজারভেটিভ পার্টির টার্গেট, কিন্তু কঠোর মাইগ্রেশন সিস্টেমের পরও লেবার পার্টির সমর্থন কনজারভেটিভ পার্টির চাইতে ২০% বেশি। গত সপ্তাহে প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিরোধী লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারের মধ্যে প্রথম হেড টু হেড বিতর্ক অনুষ্ঠিত হয়। Starmer human trafficking, channel crossing এবং রেকর্ড সর্বোচ্চ মাইগ্রেশন তার আলোচনার ফোকাসে রাখেন। এদিকে অ্যাসাইলাম সিকারদের রুয়ান্ডায় পাঠানো কনজারভেটিভ পার্টির একটি অন্যতম পলিসি হয়ে দাঁড়িয়েছে। পার্টি বলছে যে এতে নেট মাইগ্রেশন কমে যাবে এবং বিভিন্ন দেশ থেকে যুক্তরাজ্যে আসতে চাওয়া অভিবাসন প্রত্যাশীরা নিরুৎসাহিত হবে। রুয়ান্ডা প্ল্যানে কয়েকবার পিছানোর পরও সরকার নতুন আইন পাশ করেছে। তবে আগামী ২৪ জুলাইয়ের আগে রুয়ান্ডা ফ্লাইট চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই ঋষি সুনাক নির্বাচনে না জিতলে রুয়ান্ডা প্ল্যান বাতিল হয়ে যাবে, কারণ লেবার পার্টি রুয়ান্ডা প্ল্যান বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তারা এটিকে অর্থের অপচয় হিসাবে অভিহিত করেছেন। এদিকে লেবার পার্টি জানিয়েছে, নির্বাচনে জিতলে তারা নেট মাইগ্রেশন শূন্যে নামিয়ে আনবে। এক্ষেত্রে তারা অদক্ষ শ্রমিক আনা বন্ধ সহ বর্ডার কন্ট্রোলের নতুন পলিসি গ্রহণ করবে। Rumana Rakhi, Runner TV.